চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
hariharpara থানার বিহারিয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার সন্ধ্যায় গোবিন্দপুর মোড়ে আয়োজিত হল বিশেষ সংবর্ধনা সভা ও যোগদান সভা। এই অনুষ্ঠানে নবনিযুক্ত ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিকে ফুলের তোড়া, উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয়। একই সঙ্গে hariharpara ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি বিজয় শেখ, সিপিআইএমের মেম্বার সহ প্রায় পাঁচশো জন কর্মী বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সভাস্থল জুড়ে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। দলীয় কর্মীদের ভিড়ে গোবিন্দপুর মোড় রূপ নেয় রাজনৈতিক জমায়েতে।
আমি একজন সিপিএমের গ্রামের মেম্বার ছিলাম, সিপিআইএম থেকে। আমি একজন গ্রামের মেম্বার ছিলাম সিপিআইএম থেকে, এবং সেখান থেকে আমি আমার গ্রামের জন্য কোনো উন্নতি করতে পারিনি এবং নেতৃত্ব সেরকম আমার সঙ্গে কোনো অ্যাক্টিভ থাকে না। সেক্ষেত্রে আমি আমার মমতা ব্যানার্জির যে উন্নয়ন, আমাদের এমএলএ নিয়ামত সাহেব যে উন্নয়নটা আমাদের hariharpara থানাতে করেছেন, এবং সেই উন্নয়ন থেকে আমি বঞ্চিত হচ্ছি আমার ওই পদে থেকে। সেই জন্য আমি ওনার হাত ধরে, আমার প্রিয় ভাই জসিম ভাইয়ের হাত ধরে আমি এই দলে যোগদান করলাম আমি স্বইচ্ছায়, কারণ আমি আমার গ্রামের উন্নয়ন চাই এবং নিয়ামত সাহেবের যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা আমার গ্রামেও আমি মানে বজায় রাখতে চাই। বিহারিয়া গ্রাম পঞ্চায়েতে সিপিএম মেম্বার ছিলাম, আমার নাম মিলন মণ্ডল। করলাম।
আগে রাজ্য থেকে যে ঘোষণা হয়েছিল নবনিযুক্ত আমাদের ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ মহাশয়কে করেছেন, আমাকে যুব সভাপতি hariharpara ব্লকের এবং আইএনটিটিইউসি সভাপতি আব্দুল সামাদ এবং মহিলা সভানেত্রী আমাদের আদর্শা বিবি, এই চারজনকে রাজ্য থেকে যে ঘোষণা করেছে তার সম্বর্ধনা সভা hariharpara ব্লকে দশটি অঞ্চলে হবে আগামী দিন। সেই সেই পরিপ্রেক্ষিতে আজকে বিহারিয়া অঞ্চলে গোবিন্দপুরে আজকে সম্বর্ধনা সভা হলো। এই সম্বর্ধনা সভা প্রচুর মানুষ বিভিন্ন বুথ থেকে এসে তাদের ভালোবাসা জ্ঞাপন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, শ্রাবন্তী ঘোষ মহাশয়াকে যে আমাকে পুনরায় সভাপতি করার জন্য, আমাদের চেয়ারম্যান Murshidabad জেলার নিয়ামত শেখ মহাশয়কে এবং আমাদের জেলা সভাপতি ডেভিড মহাশয়কে এবং আমাদের বিশ্বদেব কর্মকার জেলা যুব সভাপতি, সবাইকে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই সমস্ত এলাকার মানুষ যারা আমাকে আজকে সম্বর্ধনা দিয়ে ভালোবাসা দিয়েছেন। এর সঙ্গে সঙ্গে আজকে বিরোধী থেকে বিজয় শেখের নেতৃত্বে প্রায় চারশো জন এবং বিজেপি কিছু বিজেপি থেকে কিছু জন আবার জয়েন করেছে এবং সিপিএম থেকে বিহারি অঞ্চল থেকে মেম্বার জয়েন করেছে। এরকম বিভিন্ন জায়গায় যে ঝড় উঠেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা নিয়ামত শেখ মহাশয় হাত শক্ত করার জন্য আমাদের দলে দলে যোগ দিচ্ছে এবং সম্বর্ধনা জানাচ্ছে। আগামী দিন বিধানসভা ভোট, এটাই ঝড় তুলেছে। আগামী দিন এই ঝড়ে আমাদের hariharpara ব্লকে সব থেকে ভালো ভোট হবে এবং জয়যুক্ত হবে যে ভোটে দাঁড়াবে, সেই আশা আমরা সবাই করি।
আমাদের আহ, মানে রাজ্য থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে সমস্ত রাজ্যের সমস্ত ব্লকের কিছু কিছু জায়গায় রদবদল হয়েছে। সেভাবে আমার Murshidabad এর মধ্যে আমার hariharpara তেও সেমভাবে এটাও রদবদল করেছেন আমাদের নেত্রী শ্রদ্ধেয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সম্মানীয় আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেনারা সিদ্ধান্ত নিয়েছেন। আমার ব্লকে আমাদের জসিমউদ্দিন শেখকে তেনারা নতুনভাবে দায়িত্ব দিয়েছেন ব্লক সভাপতি হিসাবে। তো আজকে বিহারিয়া অঞ্চলেই তার বাড়ি, যেখানে আমরা আজকে প্রোগ্রামটা করছি গোবিন্দপুর মোড়, হ্যাঁ এখানেই তার বাড়ি। হ্যাঁ এখান থেকেই তিনি আজকে যে সম্বর্ধনা সভা যে বিহারিয়া মানুষ আমাদের করেছে, সেটা বিহারের মানুষই সম্বর্ধনা সভাটা এখানে করেছে। তাতে আমার ব্লকের সমস্ত অঞ্চলের ক্যাটাগরি হিসাবে আমাদের অঞ্চল সভাপতি, চেয়ারম্যান থেকে শুরু করে প্রধান, উপপ্রধান, সেক্টর ইনচার্জ এবং দলীয় যত নেতৃত্ব আছে তারাও এখানে উপস্থিত হয়েছেন। আমার ব্লকের যত নেতৃত্ব আছে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আজকে একটা সংবর্ধনা সভা, এই সভাকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য এখানে আমরা সফল অবশ্যই হয়েছি। প্রচুর মানুষ আজকে, প্রায় সাত আট হাজার মানুষ এখানে আজকে জমায়েত হয়েছে।
তো প্রথমে জানাই, আমাদের বিধায়ক সাহেব বললেন, সবটাই ক্লিয়ার করে বলেছেন, আমার বলার কিছু নেই। তবুও দু একটা কথা যে আমাদের All India Trinamool Congress Party, আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব ব্লক সভাপতি হিসেবে আমাকে দিয়েছেন, ওনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং ওনাদের এই দায়িত্ব আমি চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে মেনে চলার। নিয়ামত শেখ মহাশয়ের নেতৃত্বে hariharpara ব্লক তৃণমূল কংগ্রেসের মাথার উপরে বিধায়ক নিয়ামত শেখ মহাশয় আছেন, ওনার নির্দেশ, ওনার নেতৃত্বে hariharpara র দশটা অঞ্চল, বিধানসভায় বারোটা অঞ্চল, সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমস্ত জনসাধারণ ওনার নেতৃত্বে, সুনেতৃত্বে বিগত দিন চলে এসছে, আগামী দিন চলবে এবং শান্তশিষ্টভাবে সারা hariharpara চলবে, এটাই আশা রাখবো। এবং তার জন্যই সেই আনন্দে উৎসবে আজকে বিহারিয়া আমার জন্মভূমি, সেই বিহারিয়া অঞ্চলের গোবিন্দপুর গ্রামে বিহারিয়া অঞ্চলের সমস্ত মানুষ বিধায়ক সাহেবকে সম্বর্ধনা, যে যিনি উনার যে সুচিন্তাধারা, উনার যে বিহারিয়ার প্রতি ভালোবাসা, বিহারিয়ার প্রতি যে টান, তাই উনাকে কুর্নিশ জানাই, সালাম জানাই। তাই মানুষ আজকে তাদের নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায় বিহারিয়ার সমস্ত জনপ্রতিনিধি, প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধি, আমাদের পঞ্চায়েত সমিতি আছে, গ্রামের মানুষ এবং অরাজনৈতিক কিছু মানুষ তারাও বিধায়ক সাহেবকে সম্বর্ধনা দিলেন। ওনার এই সঠিক সিদ্ধান্ত বা ওনার যে এই ভালোবাসা বিহারিয়ার মানুষের প্রতি, সেই ভালোবাসাকে জানিয়ে মানে ভালোবাসাকে সম্মান জানিয়ে আজকে তাদের নিজের ইচ্ছায় সম্বর্ধনা দিলেন, যাতে আমরা বিহারিয়া মানুষের প্রতি কৃতজ্ঞ এবং সকল মানুষের দোয়া কামনা করি, আশীর্বাদ চাই যে মানুষ বিধায়ক সাহেবকে এবং অল ইন্ডিয়া আমাদের hariharpara ব্লক তৃণমূল কংগ্রেসকে দোয়া করুন, আমাকেও দোয়া করুন যেন সঠিকভাবে সকলকে সঙ্গে নিয়ে।